কোনো এক আপু কমেন্টস করেছেন, ম্যাম আমার স্তনে চাপ দিলে ব্যথা লাগে কেন? ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য। আপনার মতো অনেকেই কিন্তু একই কমেন্টস করে থাকে বা জানতে চায় যে আমাদের স্তনে চাপ দিলে, অর্থাৎ আমার হাজবেন্ড যদি স্তনে একটু প্রেশার ক্রিয়েট করে বা চাপ দেয় তখন ব্যথা অনুভব হয়। অনেক ভাইয়েরাও কিন্তু একই প্রশ্ন করেছেন যে স্ত্রী স্তনে চাপ দিলে ব্যথা অনুভব করে, কারণটা কি? তো সবার প্রশ্নের অ্যান্সার করার জন্য আমি ভিডিওতে আজকে এসেছি। তো বিভিন্ন কারণে মেয়েদের স্তনে চাপ দিলে ব্যথা লাগে। তো মেয়েদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের হরমোন থাকে, আর এই হরমোনের ইমব্যালেন্স বা তারতম্যের কারণে অনেক পরিবর্তন হয়ে থাকে। ঠিক একইভাবে মেয়েদের যখন মাসিক চলে, কারণ দেখা যায় যে মাসিক শুরু হবার এক সপ্তাহ আগে, দু তিন দিন আগে, কারণ মাসিক চলাকালীন সময় ইস্ট্রোজেন এবং প্রজেস্ট্রেশন হরমোন পরিবর্তন হয়, তখন দুধের নালী এবং নালীর সংক্রমণে এবং টিস্যুর সংবেদন সংবেদনশীলতা বৃদ্ধি পায়। তো তখন স্তনে চাপ দিলে অনেক সময় ব্যথা অনুভব হয়। গর্ভ অবস্থায় মহিলারা যখন গর্ভবতী হয়, অর্থাৎ যখন বাচ্চা পেটে আসে, তখন দু মাস তিন মাস পরের থেকেই স্তনের ভিতরে রক্ত প্রবাহ এবং দুধ উৎপাদন বেড়ে যায়। তখন স্তনের টিস্যুগুলো ফুলে যায়, আর তখন যদি স্তনের চাপ দেওয়া হয় তাহলে কিন্তু ব্যথা অনুভব করে। এবং ডায়েট ও ডায়েট এবং জীবনধারা, অনেক সময় দেখা যায় যে চা, কফি, চকলেট ইত্যাদি খাওয়ার কারণে এবং লবণ ইত্যাদি খাওয়ার কারণে কিন্তু স্তনের চাপ, স্তনে ব্যথা অনুভব হয় বা ব্যথা হয়। যখন অতিরিক্ত হয়ে যায় তখন যদি স্তনে চাপ দেওয়া যায় তাহলে ব্যথা অনুভব হয়। আবার মহিলাদের স্তনে কিছু স্তন কিছু সমস্যা থাকে, যে সমস্যা থেকে যেমন স্তনে টিউমার থাকতে পারে, লাম থাকতে পারে, স্তনের চাপ থাকতে পারে, ম্যাস্টাইটিস থাকতে পারে এবং স্তনে ইনফেকশন থাকতে পারে, তখন স্তনে চাপ দিলে ব্যথা অনুভব হয়। তো আমি মানে একটু সচেতন করছি যে স্তনে খুব সেন্সিটিভ একটা জায়গা, অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে স্তনে ক্যান্সার হয়। এটা অনেকের বংশগতভাবেও কিন্তু এটা হয়ে থাকে, জিনগত বা বংশগতভাবে এটা হয়ে থাকে। তো স্তনে যখনই কিছু হবে, অনেক সময় নালী ক্ষত হয়, মানে ড্রেনের মতো হয়ে কিন্তু পুঁজ আসে, এবং দেখা যায় যে স্তনের বোটা, নিপিল বা বোটা দিয়ে অনেক সময় পুঁজ আসতে থাকে, রক্ত মিশ্রিত পুঁজ, দুধের মতো সাদা ইত্যাদি। এবং বাচ্চা প্রসবের পরে অনেক সময় দুধের প্রেশার হয়ে কিন্তু বড় চাপ হয়ে যায় এবং অনেক সময় ইনফেকশন করে, অনেক সময় ওইটা কেটে কিন্তু সার্জারি করে ওখান থেকে কালেকশন বের করা হয়। এটা আমি সচেতন করছি। তো এইগুলো হওয়ার পূর্বে যে স্তনে যে চাপ হয়, যে ফুলে থাকে, তখন স্তনে চাপ দিলে ব্যথা হয়। তো আপনাদের স্তনে কখনো কিছু হলে, এই জাতীয় কিছু হলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের শরণাপন্ন হতে হবে, কারণ স্তনে কিছু হলে তিন মাসের বেশি হয়ে গেলে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।